তাই শুনছেন?
জি, আমারে বলছেন?
জি, আপনারাই বলছি।
জি
আপনি ছাড়া তো আর এই জায়গায় কেউ নাই, আপনারই বলতেছি।
হুম, জি বলুন।
আসলে আপনারে দেখে আমার অনেক ভালো লাগছে।
মানে
মানে খুব সহজ, মানে হইলো আপনার আমার ভালো লাগছে, আপনার আমার পছন্দ হয়েছে, আমি আপনার সাথে প্রেম করবো।
হয়, আমি আপনাকে চিনি না, জানি না, আপনি বললেন আর হয়ে গেল?
আপনি তো এখনো বোকার জগতে বসবাস করতেছেন, আপনি কি জানেন না এখন আর দিনকাল আগের মতো নাই, এখন দিনকাল পাল্টে গেছে। এখন ছেলে মেয়েরে পছন্দ করলে সরাসরি বইলা দেয়। আর আগে তো একটা সময় ছিল যে যখন একটা ছেলের একটা মেয়েরে ভালো লাগতো চিঠি দিত, এই করতো সেই করতো। দেখেন ভাই, আমি এত কিছু করতে পারবো না। আমার কথা হলো আমার আপনারে ভালো লাগছে, পছন্দ হয়েছে, আমি আপনারে সরাসরি বলতেছি আমি আপনারে ভালোবাসি। এখন আপনি বলেন আপনি কেমন ভালোবাসবেন?
না না, এটা আমার পক্ষে সম্ভব না। আমি আপনাকে চিনি না, জানি না, আপনি বললেন ভালোবাসি, ভালো লাগে, এটা বললেই হয়ে গেল?
চেনা জানা তো হইবই, কিন্তু ভালো লাগার যদি ভালো লাগে তাইলেই তো চেনা জানা হইব।
হ্যাঁ, না সম্ভব।
একটা মানুষ একটা মানুষকে যখন পছন্দ করে, ভালো লাগে, তারপর আস্তে আস্তে খোঁজ খবর নেয়। চেনা জানা মানুষ তো আর প্রেম করে না, করে?
ঠিক আছে, কিন্তু আমি আপনাকে চিনি না, জানি না, আপনার বললেন আর হয়ে গেল? এটা এটা কি মগের মূল্য পাইলেন আপনি?
আমার কথা হলো, আমার কথা ক্লিয়ার কাট।
হ্যাঁ।
এখানে আমি আপনার কাছ থেকে কোনো কিছু কিনতে আসি নাই, কোনো কিছু চাইতে আসি নাই। আমি আপনারে পছন্দ করছি, আমার আপনারে ভালো লাগছে, আমি আপনার সাথে।
কিরে রমজান,
হ্যাঁ রে সুজন ভাই কোন
এখনো তুই আমার ভাই বলে ডাকিস? বস খুবই বস, আমি এলাকার বস।
বস? হ্যাঁ বস বলেন, আপনি তো এলাকা এলাকা আপনার হাতে, বসই করা লাগে।
আচ্ছা যাই হোক, আমার বোনের কি খবর রে?
আপনার বোনের খবর তো ভালোই।
ভালো? কি ভালো,
হ্যাঁ ভালো না, ভালোভাবে চলে, ভালোভাবে খাওয়া দাওয়া, পোশাক সব কিছু ভালো। রাস্তাঘাটে গেলে কিন্তু পোলা মানুষের দিকে তাকাই না, সবার দিকে ভয় পা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি বলিস?
ভাইয়া,
হ্যাঁ,
তোমার সাথে আমার কিছু কথা আছে।
তোর কথা আমার সাথে, তা আমার বিশ্বাস করতে হইব।
হ হ। আরে মজা করো না তো, সিরিয়াস। আজকে একটা ছেলে আমার অপমান করছে।
কি আমার বোনরা অপমান করছে?
হ,
তুই কি বলছিলি, কি করছিলি তুই?
তেমন কিছু না, আমি খালি ওই ছেলেরে বলছিলাম ওরে আমার পছন্দ, আমি ওর সাথে প্রেম করবো, আর ওই ছেলে আমার ইগনোর করছে।
তুই পছন্দ করছিস,
হ,
তা আবার ইগনোর করছে?
আমি কি মজা করতেছি তোমার সাথে?
আরে বস কি আর কমে জায়গা।
সিরিয়াস ভাবো।
এখন কি ওই ছেলেকে কিছু বলতে হইব?
বলতে হইব মানে ওরে আমার পিছে পিছে ঘুরাইতে হইব।
আর যদি তার চেয়ে বেশি কিছু হয়?
তার চেয়ে বেশি কিছু বলতে মারধর করার দরকার নাই, আমি ওরে ভালোবাসি, খালি এতটুকুই করবা যেন আমারে ডাইরেক্ট বিয়ে করতে রাজি হয়ে যায়, কিন্তু মারধর কইরা না।
আচ্ছা ঠিক আছে, মনে কর কাজ হয়ে গেছে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে।
শোন, ছেলেকে কোথায় পাবো এখন?
এই তো ওই যে পাশে ওই যে রমজান চাচার বাড়িটা আছে না, ওই জায়গায় যে মাঠটা, ওই জায়গায় গেলে ওরে পাবা। আমি দেখছি যে ওই রমজান চাচার বাড়ির পাশে যে মাঠ, ওই মাঠে ও বসে থাকে প্রায় সময়।
ও তোর আবার তো মিতা লাগে।
হ্যাঁ আমার বিতা লাগে, চলেন যাই বস।
আচ্ছা তুই একটু ভিতরে যা, 10 মিনিট ওয়েট কর, দেখ কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, কিন্তু আমি জানি যে তুমি পারবা, আমি নিশ্চিন্তে ঘরে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোন,
হুম
বহুদিন পর আমার বোন একটা আবদার করছে,
বস এতটা রাখিয়ে দেন।
তুই এক্ষুনি যাবি, যায়া ওই ছেলেকে যেখানে পাবি সেখান থেকে এই কলারটা দইরা নিয়ে আসবি আমার কাছে।
ওকে বস, আমি যাইতাছি।
আমি একটু ফ্রেশ হয়ে আসি, তুই যা।
আচ্ছা এই যে বাগান বাড়ি নিয়ে আসবো না এখানে?
না এইখানে নিয়ে আসবি, নিয়ে আইসা আমাকে ডাক দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আরে বেটা না লাগে এত কথা কইছ না, তুই না কি শুরু করছিস না আমার লাগে?
ছাড়েন, আপনি কি শুরু করেন? ছাড়েন। হ্যাঁ কই যাও?
আইয়া
আমি কই লয়ে যেতেছেন আমার? ছাড়েন।
আই দেখ কই যাইতাছি।
হ্যাঁ আপনি কি কলার টলার ধরে কই যেতেছেন আপনি?
এনে খালো থাক, আমি বসে ফোন দিতাছি।
ছাড়েন।
বস লে আইছি।
হ্যাঁ এই ছেলে,
হ্যাঁ বস, বস এনে আইছি বস, এটাই।
এই ছেলে, সেই ছেলে।
হ্যাঁ বস এলাম।
আচ্ছা আচ্ছা স্যার স্যার স্যার,
এই নে এই নে খাও মাছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাকছেন কেন আপনি?
ডাকছি, তোর ভাগ্য তো খুলে গেছে রে।
মানে
তোর বাড়ি কই?
উত্তরপাড়া
উত্তরপাড়া। পিতার নাম?
আবু বকর সিদ্দিক।
ও চাচারে চিনি তো। আর কথা হচ্ছে, আমার বোন আমার কাছে কোনো কিছু চায় না। আমার বোন নাকি তোমারে পছন্দ করছে, তুমি নাকি অপমান করছো। না না, এটা তো ঠিক না। এটা তো তোমার ভাগ্য যে আমার বোন তোমাকে ভালোবাসছে। এখন তোমাকে আমার বোনকে বিয়ে করতে হবে।
অসম্ভব, আমি আপনার বোনকে আমি চিনি নাকি? কে আপনার বোন কি সময় আমি বললেন আমি বিয়ে করলাম?
আচ্ছা দাঁড়াও, কিরে ওনা এদিকে আয় তো।
ডাকছো ভাইজান?
হ্যাঁ দেখ তো এই ছেলে নাকি,
হ ভাইজান, এই ছেলেটাই।
একে চেনো?
সেদিন আমাকে বলছিল যে আমি তোমাকে পছন্দ হয়েছে, তোমাকে প্রেম করবো বা ভালোবাসবো, এরকম বলছিল, আমি না করছি।
সেদিন না তো, আজকেই তো দেখা।
হ্যাঁ, কিছুক্ষণ আগে।
উল্টা পাল্টা বলছো কেন? দেখো ছোট ভাই, আমার বোন আমার কাছে অনেক প্রিয়, তুমি রাজি হয়ে যাও,
না না, আমার পক্ষে সম্ভব না।
ভালো হবে, রাজি হয়ে যাও।
আমি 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 এটা পারবো না, আমি বিয়ে করবো না।
তুমি কি এলাকায় থাকতে চাও, বেঁচে থাকতে চাও না মরতে চাও?
অবশ্যই আমি বেঁচে থাকবো না কেন?
আরে বেটা, হ্যাঁ বোনে বিয়ে করলে ভালো হইব, সুখে থাকবি, জায়গা জমির অভাব নাই।
অসম্ভব, আমি পারবো না, আমি আমি পারবো না।
বেশি কথা বলতে পারবো না, বৃষ্টি আসতেছে, ঠিক আছে? শোন,
আমাকে ছেড়ে দেন, আমি চলে যাবো, আমি বিয়ে করতে পারবো না।
তুই ভিতরে যা, ব্যাপারটা আমি দেখছি।
ঠিক আছে ভাইজান, যে কোনো কিছুর বিনিময়ে এই ছেলেরে আমারে বিয়ে করতেই হইব।
আচ্ছা যা, ব্যাপারটা দেখছি। বন্দি হয়ে থাকতে চাও না স্বাধীনভাবে থাকতে চাও?
আমি স্বাধীনভাবে থাকতে চাই।
স্বাধীনভাবে থাকতে হলে আসো আমার সাথে। আর নিয়ে আগে বিয়েও করবে না।
হ্যাঁ।
আয়।